الجسد كله। যখন ওই কলব, অন্তর খারাপ হয়ে যায়, তখন চোখও খারাপ হয়ে যায়, মুখও খারাপ হয়ে যায়, কানও খারাপ হয়ে যায়, হাত পা খারাপ হয়ে যায়, শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা গুনাহ হইতে থাকে। নাউজুবিল্লাহ। ওই অন্তরকে ভালো করার জন্য কি করবেন? অন্তরকে ভালো করার জন্য অন্তরের মধ্যে বহুত জিনিস ঢুকাইতে হবে, বহুত ভালো গুণ কি করতে হবে? ঢুকাইতে হবে। অন্তরের মধ্যে অন্তত 12টা ভালো জিনিস ঢুকাইতে হবে। কয়টা ভালো? 10 আর 2 কত হইল? 12। এই 12টার মধ্যে 1 নম্বর হইল তওবা। 1 নম্বর কি? তওবা। তওবা হইল দুই জিনিসের নাম। তওবা কয় জিনিসের নাম? বলেন, লজ্জিত হওয়া, ওয়াদা করা। লজ্জিত হওয়া, অতীতে যত গুনাহ করেছি সব গুনার জন্য আল্লাহর দরবারে লজ্জিত হওয়া।
ওয়াদা করা।
আল্লাহকে একান্তে একা একা আল্লাহকে বলবো, আয় আল্লাহ, অমুক গুনাহ করেছি, অমুক গুনাহ করেছি, অমুক গুনাহ করেছি, অমুক গুনাহ করেছি, আয় আল্লাহ, এই সব গুনার জন্য আপনার দরবারে লজ্জিত, বড় শর্মিন্দা। আয় আল্লাহ, এখন থেকে পাক্কা ওয়াদা করিলাম, জীবনে এই গুনাহ আর করব না। এটার নাম তওবা। অতীতের গুনার জন্য লজ্জিত হওয়া, ভবিষ্যতে গুনাহ না করার পাক্কা ওয়াদা করা। পাক্কা কি করা? বলে, হুজুর, ভবিষ্যতে গুনাহ এটা যদি আবার হয়ে যায়, যখন আমি তওবা করব তখন পাক্কা নিয়ত করব যে এই গুনাহ আর করব না। যদি শয়তানের ধোঁকায়, নফসের ধোঁকায় ওই গুনাহ যদি আবার হয়ে যায়, তাহলে আবার তওবা করে নিব। যদি গুনাহ হয়ে যায় তো তওবা ভাঙি গেল, আবার তওবা করে নিব। আবার ভাঙলে আবার তওবা করে নিব, আবার ভাঙলে আবার তওবা করে নিব। যেমন নাকি অজু ভাঙলে কি করতে হয়? আবার অজু করতে হয়। আবার অজু ভাঙলে আবার অজু করতে হয়। অজু করার অর্থ এটা না যে আর অজু ভাঙবে না। অজু করার অর্থ কি এটা যে আর অজু ভাঙবে না? তেমনি ভাবে তওবা করার অর্থ এটা না যে এই তওবা আর কোনোদিন ভাঙতে পারবে না। সহজ আছে না তওবা?
তওবাটা কি আছে? তবে তওবার সময় পাক্কা নিয়ত করতে হবে, এই গুনাহ আর করব না। চেষ্টা করতে হবে গুনাহ থেকে বাঁচার জন্য। শয়তানের ধোঁকায়, নফসের ধোঁকায় যদি কোনো গুনাহ হয়ে যায়, গুনাহ করা এক জিনিস, হওয়ার এক জিনিস। করা এক জিনিস, হওয়ার এক জিনিস। যদি কোনো গুনাহ হয়ে যায়, তাহলে আবার তওবা করে নিব। আল্লাহ তাআলা আবার তওবাকে কবুল করে নিবেন। এভাবে যদি 100 বার তওবা ভাঙ্গি যায়, আপনি আবার তওবা করেন। আল্লাহ তাআলা বলেন, این درگه ما درگه ناامیدی نیست، صد بار اگر توبه شکستی باز آ، باز آ। ও বান্দা, আমার এই দরবার নৈরাশের দরবার না। তুমি 100 বার তওবা করিয়া তওবা ভাঙ্গি ফেলেছ, আবার আসো, তওবা করো, আমি আল্লাহ তওবাকে কবুল করে নিব। অন্তরটা ভালো করার জন্য 1 নম্বর কাজ কি বলছি বলেন? তওবা। প্রত্যেক দিন তওবা করব, করব তো ইনশাআল্লাহ। নম্বর 2, 2 নম্বর হলো তাকওয়া। 2 নম্বর কি? তাকওয়া মানে আল্লাহর ভয়। তাকওয়া মানে আল্লাহর ভয়। আজকে আমরা গুনাহ থেকে বাঁচতে পারি না, আল্লাহর ভয় দিলের মধ্যে না থাকার কারণে। যার দিলের মধ্যে আল্লাহর ভয় আছে, সে গুনাহ থেকে বাঁচা সহজ। আল্লাহর ভয় থাকলে গুনাহ থেকে বাঁচা কি সহজ। যেমন নাকি একটা উদাহরণ দিয়া বলি, মনে করেন এই জায়গাতে একজন মানুষকে দাঁড়া করা হলো, পাশে আরেকজন লোক দাঁড়া করাই দেওয়া হলো। পাশে যাকে দাঁড়া করাইছি তার হাতে একটা ধারালো ছুরি, ধারালো রামদা দিয়ে দেওয়া হলো, ধারালো রামদা দেওয়া হলো। এবার ওই প্রথম জন যাকে দাঁড়া করানো হয়েছে তাকে বলা হয়েছে, তোমার সামনে দিয়া সুন্দরী সুন্দরী 10 জন 15 জন মেয়েকে নিয়ে যাওয়া হবে, খবরদার তুমি চোখ উঠাইয়া তাদের দিকে তাকাইবা না। যদি একটু চোখ তুলিয়া তাকাও, সাথে সাথে এই পাশের জন তোমাকে এক কোপ দিয়া দুই টুকরা করে ফেলবে। যদি এরকম করা হয়, আচ্ছা বলেন তো, এখন তার সামনে দিয়া যতই সুন্দরী মেয়ে যাক, সে কি চোখ তুলিয়া তাকাবে? কিসের ভয়ে?
ওই রামদা দিয়ে কোপ দিবে, দুই টুকরা করবে, এই ভয়ে সে কি করবে না? তাকাবে না। এই মানুষটা রামদা দিয়া কোপ দিয়া দুই টুকরা করার যতটুকু শক্তি রাখে, আল্লাহ তাআলা আমার উপরে এর চেয়ে শতগুণ বেশি কি রাখে? শক্তি রাখে। আল্লাহর ভয় আমাদের দিলে নাই, তাই আমরা গুনাহ থেকে বাঁচতে পারি না। সব গুনাহ থেকে বাঁচতে হবে, এটাকে বলে তাকওয়া। অন্তরে, দিলের মধ্যে আল্লাহর ভয় আনিয়া অন্তরকে সাজাইতে হবে। কয়টা বললাম বলেন? 1 নম্বর তওবা, 2 নম্বর তাকওয়া, 3 নম্বর তাওয়াক্কুল। তাওয়াক্কুল মানে সব কাজে আল্লাহর উপর ভরসা করব। কার উপর ভরসা? रज़ा बिल क़ज़ा सबसे बड़े मज़ा, रज़ाए मौला सबसे औला। আল্লাহর উপর ভরসা করে চলবো। সব ক্ষমতার মালিক একমাত্র কে? আল্লাহ। হাদিস শরীফের মধ্যে আছে, যদি কেউ ঘরের থেকে বাইর হওয়ার সময় এই দোয়া পড়ে, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহর নাম নিয়ে বাইর হইলাম, আল্লাহর উপর ভরসা করি বাইর হইলাম, বাস এতটুকু বলছে। হাদিস শরীফের মধ্যে আছে, আল্লাহ তাআলা তাকে সারা দিন সমস্ত খারাপির থেকে নিরাপদ রাখেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সমস্ত খারাপির থেকে আল্লাহ তাআলা তাকে কি রাখেন? নিরাপদ। আল্লাহর উপর ভরসা করতে হবে। সব কাজে একমাত্র ভরসা করবো কার উপরে? আল্লাহ তাআলার উপর। নম্বর 4, 4 নম্বর হইল তাওয়াজু। তাওয়াজু মানে বিনয়। বিনয়, নিজেকে ছোট মনে করব। সবসময় মনে করবেন আমি সবাই ছোট, আমি সবার থেকে খারাপ। এলাকার মধ্যে যত মারামারি হয়, যত হানাহানি হয়, এগুলি সব কিসের কারণে হয়? আমি বড়, আমি ভালো, আমি বড়, আমি ভালো। না, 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 না। মনে করবেন আমি সবার থেকে ছোট। হযরত মাওলানা আবু আলী শাহ হুজুর রহমতুল্লাহি আলাইহি, পটিয়া মাদ্রাসা, উনি বলতেন, আঁর ফিছে ফিছ নাই, আঁর নিচে নিচ নাই, আঁই বেকের ফিছে, আঁই বেকের নিচে। কি বলতেন? আঁই বেকের ফিছে, আঁই বেকের নিচে। আঁর ফিছে ফিছ নাই, আঁর নিচে নিচ নাই, আঁই বেকের ফিছে, আঁই বেকের নিচে। আমি সবার ছোট, সবার পিছনে আমি, সবার নিচে আমি।
হযরত মাওলানা রুমি রহমতুল্লাহি আলাইহি উনি বলেন যে কেউ যদি দিলের থেকে নিজেকে কুকুর চেয়ে খারাপ মনে করতে পারে, কেউ যদি দিলের থেকে কেউ নিজেকে কুকুর চেয়ে কি মনে করতে পারে, খারাপ মনে করতে পারে, তো আল্লাহ তাআলা তার সম্মান, তার মর্তবা বাড়াইতে বাড়াইতে ফেরেশতার থেকেও বেশি বাড়াইতে। আজিবর।